অভিনন্দন বাংলাদেশ টাইগার বাহিনীকে, যারা এই 16ই ডিসেম্বরের বিজয়ের দিনে আরেকটা বিজয় ছিনিয়ে এনেছে। ওয়েস্ট ইন্ডিজের মাঠে ওয়েস্ট ইন্ডিজকে 7 রানে হারিয়ে বাংলাদেশের টাইগার বাহিনীরা, জিতলে টাইগার হারলে বিলাই, এই বাহিনীটা আরও একটা জয় এনে দিয়েছে, যা বাংলাদেশের আকাশে আজকে রংধনুর মতো জয়ের সুবাস ছড়িয়ে যাবে এবং আজকে বাংলাদেশের সকল মানুষ এই জয়টাকে উদযাপন করবে। কারণ আজকে হচ্ছে 16ই ডিসেম্বর, আর এই 16ই ডিসেম্বরের বিজয়ের আনন্দের সাথে বাংলাদেশ ক্রিকেটের আনন্দ আরও বহুগুণ বাড়িয়ে দেবে। বাংলাদেশ প্রথমে ব্যাটিং করে ব্যাটিং বিপর্যয়ে পড়ে শুরুতেই, তারপরে ধুকতে ধুকতে শেখ মেহেদী, সৌম্য সরকার এবং শামীম হোসেন পাটোয়ারির ছোট ছোট কিছু ইনিংস দিয়ে বাংলাদেশ 147 রানের একটা পুঁজি পায়, যে পুঁজিটাকে অবলম্বন করে বাংলাদেশের বোলাররা দুর্দান্ত বুদ্ধিদীপ্ত বোলিং করে বাংলাদেশকে 7 রানে জয় এনে দিয়েছে। 147 রানকেই ওয়েস্ট ইন্ডিজের সামনে পাহাড় সমান করে তুলেছিল দুর্দান্ত বোলিংয়ের মাধ্যমে। বিশেষ করে শেখ মেহেদী অসাধারণ বোলিং করেছে। শুরুতে ওয়েস্ট ইন্ডিজের উইকেট নিয়ে ওয়েস্ট ইন্ডিজকে মারাত্মকভাবে চাপে ফেলে দিয়েছে, কিন্তু এক সময় দেখা যাচ্ছে বাংলাদেশ ম্যাচটা হারতে বসেছিল। রভম্যান পাওয়ালের অসাধারণ ব্যাটিং নৈপুণ্যে বাংলাদেশ ম্যাচটা প্রায় হেরে গিয়েছিল। সেখান থেকে হাসান মাহমুদ এবং তাসকিন আহমেদ, শেষ ওভারটা হাসান মাহমুদ প্রচণ্ড বুদ্ধিদীপ্ত বোলিং করেছে, যে কারণে আজকে বিজয়ের দিনে বাংলাদেশ আরেকটা বিজয় ছিনিয়ে এনেছে। কারণ ওয়েস্ট ইন্ডিজের প্রথমে 4টা 5টা উইকেট নিয়ে ওদেরকে চাপে ফেলে দিয়েছিল, কিন্তু রভম্যান পাওয়াল এবং শারিফ তারা দুর্দান্ত একটা জুটি গড়ে ফেলেছিল। সেখান থেকে কামব্যাক করে তাসকিন আহমেদ, যে কারণে বাংলাদেশেরকে ম্যাচটাকে জয়ের পথে নিয়ে এসেছে। বরাবরের মতোই ব্যর্থতার বৃত্তে আটকে আছে বাংলাদেশের হার্ড হিটার ব্যাটসম্যান, বর্তমান দলের টি-20-র অধিনায়ক লিটন কুমার দাস। তার পারফরমেন্স সে ধরে রেখেছে বরাবরের মতোই। প্রতিটা ম্যাচেই শূন্য ডাব্বা আলু সব ডিম পেড়ে দিয়েছে এই লিটন কুমার দাস। সে কোন যোগ্যতায় অধিনায়ক হয় আমার মাথায় আসে না, যে প্রত্যেকটা ম্যাচ খারাপ করে, কি টেস্ট, ওয়ানডে, টি-20 সব ফরম্যাটে তার ব্যর্থতার বৃত্ততে সে আটকে আছে, কোনো একটা ম্যাচে রান পাচ্ছে না, তারপরে কিভাবে অধিনায়ক হয় বিবেচকরাই ভালো জানে। তো যাক, বাংলাদেশের ক্রিকেট দলকে আজকে অনেক অনেক বেশি অভিনন্দন, কারণ তারা এই বিজয়ের দিনে ওয়েস্ট ইন্ডিজকে 7 রানে হারিয়ে জয় ছিনিয়ে নিয়েছে। কারণ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রত্যেকটা ম্যাচ হারতে হারতে তাদের মানসিকতা ভেঙে পড়েছিল, আমাদের নিজেরও মন মানসিকতা অনেক ভেঙে পড়েছিল। কিন্তু টি-20-তে যেটাতে বাংলাদেশ পারেই না, সে টি-20-তে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের মতো হার্ড হিটার একটা দলকে হারিয়েছে 7 রানের ব্যবধানে। যাক, জয়টাই মূল কথা, আনন্দ দে জয়ই জয়ই আনন্দ। তাই বাংলাদেশের সকল ক্রিকেটারদের অভিনন্দন। আর বরাবর লিটন দাস না থাক, ডাক লিটন দাস।
বাংলাদেশ ক্রিকেট দলের সকল সদস্যকে জানাই বিজয়ী শুভেচ্ছা। 16 ডিসেম্বরের বিজয় আর ওয়েস্ট ইন্ডিজের মাটিতে বাংলাদেশের এই সিরিজের প্রথম টি-20তে 7 রানের জয়কে উপভোগ করুন। বিজয় শুভেচ্ছা রইল সবাইকে।